আজকে জীবনের প্রথম আমি লাকড়ি চুলাতে রান্না করছি। কি আশ্চর্য, তাই না? গ্যাসের চুলা বাদ দিয়ে লাকড়ি চুলাতে। আসলে আজকে সারাদিনে গ্যাসই ছিল না, এমন অবস্থা কখনোই হয়নি। সব কিছু রেডি ছিল কিন্তু গ্যাস ছিল না। পরে চলে গেলাম ছাদে রান্না করার জন্য। আর গ্যাসের চুলাতে রান্না করতে খুবই সহজ, কিন্তু লাকড়ি চুলা ধরাতে এতটা কঠিন, মানে সেটা না করলে কখনোই বোঝা যেত না। যাই হোক, আমি কিন্তু হাতে মেখেই খিচুড়িটা বসিয়ে দিয়েছি, কারণ আমি কখনোই লাকড়ি চুলাতে রান্না করিনি। আর আমার কাছে মনে হচ্ছিলো যে কীভাবে কী করব কিছুই বুঝতে পারছিলাম না, জাস্ট নাড়াচাড়া দিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, ছাদে কিন্তু আমার মেয়েও ছিল, আমার হাজব্যান্ড, আমার জা, আমার ভাসুর সবাই মিলে আমরা মজা করে রান্না করছিলাম। খিচুড়িটা কেমন হয়েছে জানি না, বাট রান্নাটা অনেক মজা হয়েছে। মানে খাওয়া তো পরে, আগে হলো দেখাটা। আমি তো খুব সুন্দর করে লাড়া চাড়া দিচ্ছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আমার মানে জাল বারবার ধরিয়ে দিচ্ছিল। আমি কিন্তু সব কিছু হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম। আর ওয়েদারটা দেখেন না, মাশাআল্লাহ কী যে ভালো লাগছিল। মানে আমি ছাদে বসে বসে এনজয় করছিলাম, বাট ধোয়াতে চোখ টোক সব জ্বলে মানে একাকার অবস্থা। আর আমার মেয়ে তো খালি গাড়ি দেখছে আর সে খালি দৌড়াদৌড়ি করছে। মানে আজকে এমন একটা অবস্থা হয়েছে যে মানে মানে গ্যাসের চুলা যে এমন অবস্থা হবে কখনোই বুঝতে পারিনি। যাই হোক, তারপরও কিন্তু খুব মজা করেছিলাম আমি। আমার কাছে রান্নাটা খুব মজা লেগেছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। কিন্তু মজার বিষয় হলো মানে খিচুড়িটা একদমই মানে নরম হয়ে গিয়েছে। আসলে আমি সবসময় পানি মেপে রান্না করি, বাট আজকে জালের কারণে আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আসলে আমার কাছে মনে হচ্ছিল যে পানি কম হয়েছে। পরবর্তীতে আবার পানি ইউজ করা হয়েছিল, যার জন্য খিচুড়িটা নরম হয়ে গিয়েছিল। কিন্তু মাশাআল্লাহ খেতে না এত মজা হয়েছে। আসলে লাকড়ির চুলা না লাকড়ির চুলায়, তাই না? আমার কাছে সেটাই মনে হয়। যখন আগুন ধাউ ধাউ করে ধরে উঠেছিল আমি তো পুরো ভয়ে শেষ, ভাবছিলাম পুরা কি মানে পুড়ে যাবে কিনা এমন একটা অবস্থা। বাট যাই হোক, আলহামদুলিল্লাহ, মানে অ্যাটলিস্ট আগুনের ব্যবস্থা ছিল, যার জন্য রান্না হয়েছে। না হয়তো আজকে একদম না খেয়ে থাকতে হতো এমন একটা অবস্থা, না হলে বাহির থেকে কিনে আনা লাগতো। মানে সব কিছু রেডি ছিল, বাট আগুন ছিল না। পরবর্তীতে ভাইয়ার এই ডিসিশনটাই আমাদের কাজে না মানে কাজে লেগেছে। ভাইয়া বলার কারণেই কিন্তু আমরা তারপরে চলে গেলাম ছাদে খিচুড়ি রান্না করার জন্য, মানে পাতলা খিচুড়ি যেটাকে বলে সেটা রান্না করেছি। আমার কাছে তো খেতে অনেক মজা লেগেছে। আমি জানি না সবার কাছে কেমন লেগেছে, বাট আমার হাজব্যান্ড খুব প্রশংসা করেছে যে না অনেক মজা হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ খুবই মজা করে খেয়েছি। কিন্তু আমার কাছে খুব আশ্চর্য মনে হচ্ছে যে আজকে তো শুক্রবার, শুক্রবারে তো গ্যাস থাকে, তাই না? আমি যতটুকু জানি অল্প হলেও গ্যাস থাকে, বাট আজকে কেন একদম ফুল গ্যাস চলে গিয়েছিল সেটার কারণটাই আমি বুঝতে পারছিলাম না। আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আজকে।